الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في يوسف وإخوته آيات للسائلين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. আল্লাহ পাক একটা ঘটনাকে কোরআন শরীফ বলছেন আহসানুল কাসাস, সবচেয়ে সুন্দর ঘটনা। আল্লাহ নিজেই বলছেন। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা এক সূরাই নাজিল হয়েছে এই নামে। বিশেষভাবে দেশ চালনায় বিপদ আপদে মুসিবতের সময় এ সূরা পড়লে মনটা ঠান্ডা হয়ে যায়। ইয়াকুব আলাইহিস সালামের প্রথম বিবির 11 জন সন্তান ছিল, ছেলে। ওই বিবি ইন্তেকাল করার পরে ইয়াকুব আলাইহিস সালাম বিয়ে করেন। এই বিবির ঘর থেকে ইউসুফ আলাইহিস সালাম জন্ম নেন। বিনিয়ামিন জন্ম নেন।
আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাম রে এত সুন্দর বানাইছিলেন, আর আল্লাহ পাক ইয়াকুব আলাইহিস সালাম রে জানায় দিছিলেন, এই ছেলে তোমার নবী হবে। ওকে কাছে কাছে রাখতেন। একদিন ইউসুফ আলাইহিস সালাম একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন 11 ভাই ওনাকে সেজদা করতেছে। এটা ইয়াকুব আলাইহিস সালামকে বললেন। ইয়াকুব আলাইহিস সালাম ওনাকে বললেন যে তুমি একা তাদের সাথে যাইও না। স্বপ্নের তাবির উনি বুঝছেন, বলেন নাই। কাছে কাছে সাথে সাথে রাখেন। 11 ভাই আর একজন মিললে কয় ভাই হয়? 12 জন। 12 জনের মধ্যে একজনকে বেশি আদর করাতে 12 জনের মনটাই খারাপ হয়ে গেছে। তখন 12 জনের মধ্যে কয়েকজন চিন্তা করলো এরে মারিয়া ফেলাই। পিতার কাছে বলল যে আমরা সফরে যাব, ভ্রমণে যাব। এখন যে এটারে কি কয়, বেয়ে মিল্লা যায় যে মিল্লা, হ্যাঁ ভ্রমণ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, খুব সাবধানে রাখো। ইন্নী আখাফু আইয়াখুযাহু যিবু ইয়াকুলাহু যিবু, আমার ভয় হয় যে এরে বাঘে খাইলব।
অর্থাৎ তোমরাই বাঘের খাওয়ার কথা কইয়া আমারে কইবা। লয়ে গেছে একটা কূপ, যে কূপের কাছে দিয়ে মানুষ যায় না, সে কূপের মধ্যে নিয়ে ফেলাই দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম যেখানে পড়ছেন তার থেকে ওনার আব্বার বাড়ি, ওনার আব্বার ঘর 2.5 থেকে 3 মাইল। মনে রাখবেন, এইখানে যে উনি কান্দাকুটি করলেন, কিছুই ইয়াকুব আলাইহিস সালাম টের পাইল না। কেন টের পাইল না? আল্লাহ টের পাওয়াইলেন না। তা কাফেলা মিশরে ব্যবসার মধ্যে যায়, তো এই বালতি দেখেছে এইখানে পানি আনতো। বালতি ফালায় যখন পানি তুলে খুব ভালো লাগতেছে, টান্যা টুন্যা তুলিয়া এরা তো চিৎকার মারছে, আরে এইটা তো দেখা যায় সর্বনাশ সুন্দর মানুষ। কারণ ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যটা এরকম ছিল যে অন্ধকার ঘরে ঢুকলে সুইটা ফালায় দিলে পাওয়া যেত। উনি সবসময় মুখের মধ্যে নেকাব পরে থাকতেন, যাতে মানুষের দেখতে না পারে। আর অন্ধ মানুষ দেখলে উনি ভাবতেন এত আমার দেখতো না, নেকাব খুলতেন, খোলার সাথে সাথে এই অন্ধ ব্যক্তির চোখের জ্যোতি পায়ে ফেলাই। তারা বাচ্চা উঠাইল, এর মধ্যে বাইরে গেল। বাইরে গিয়া তাদের কাছে খুব স্বল্প মূল্যে বিক্রি করে দিল। তারা ভাবলো এই বাচ্চা যদি মিশরে লইয়ে যায় বহু টাকা বিক্রি করতে পারব। তো মিশরে গেলে তার যে টাকা হাঁকতেছে চাইতেছে, এটা দেওয়ার মতন লোক সহজে আইতেছে না। তখন জুলাইখার জামাই বাজার থেকে কিনল এবং নিয়ে বলল জুলাইখাকে যে আমাদের তো কোনো সন্তান নাই, আর আজিজে মিশরের জুলাইখার জামাইয়ের সন্তান দেওয়ার ক্ষমতাও ছিল না, এটা আমাদের ছেলের কামে দিবে। জুলাইখা এখানেই থাকে, কি কয় ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহ পাক যারে ভালো সুবিধায় পালবেন সে তোর কষ্টের সুবিধায় থাকবে না। তো জুলাইখা আছে আর ইউসুফ আলাইহিস সালাম বড় হইতেছেন। নবীগণ কি তাড়াতাড়ি বড় হয় না দেরিতে বড় হয়? তাড়াতাড়ি বড় হয়ে যায়। 2.5 মাস যখন বয়স নবীজির, তখন যে কোনো ব্যক্তির জটিল প্রশ্নের উত্তর দিতে পারতেন। ধীরে ধীরে আল্লাহরই কুদরত, মানসিক স্বাভাবিক যে নিয়ম, এই নিয়মে জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ে গেল। আচ্ছা, আপনি কইন, যদি জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসে, মাছের কাল্লাটাকে লাগাইব, বাচ্চা খাইব না ইউসুফ আলাইহিস সালাম খাইব? চিন্তা এরকমই, কেউ এরা পারে না। বালা খাবারটাকে লাগাইব, ইউসুফ আলাইহিস সালাম খাইব। রাজা বাদশাহ যারা হয় তারা বউয়ের কাছে খুব দমক খায়, খুব মানে, সব রাজা বাদশাই। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের চুমা দিতে চাইল, উনি চড় মারলেন। ফাতারের কুলের বাচ্চা চড় যে মারছে, এতে ইউসুফ ডাকতাছে, ফেরাউনে তরবারি নিয়ে আসো, তরবারি নিয়ে আসো। যে জুড়ে চড় মারছে এই বাচ্চা আমারে, আমার মাথা ঘুরাইতেছে, এই আমার খোদাগিরি ছুড়াইব। আসিয়া আইছে, তুমি যদি এই কথাটা প্রকাশ করো, কালকে থেকে তোমাকে কেউ আর খোদা মানত না। ঠিক আছে, লয়ে যাও। ইউসুফ আলাইহিস সালাম বড় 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 লোক, তিনতলা চারতলা বাড়ি, আর যদি মন খারাপ হয়ে যায় তো কইব যে ঘরে কাজ করে মেয়েটারে কয় আমার মাথায় একটু তেল দিয়ে দিত। কি করতো? মাথাতে একটু তেল দিয়ে দিত। তেল দিত, পাও দে, পাও দেব, ঠাস করে ধরে আলবো। এইটা স্বভাব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। যে মালিকে অর্ডার দিতে যাইতে হইব। ইউসুফ আলাইহিস সালামকে ডাকাইছে একটা ঘরে, এই ঘরটার থেকে বাইরে 7-8টা দরজা পার হইতে হইব। সব দরজাগুলি লাগাইয়া কাছে নিছে, তার প্রেম ভালোবাসা প্রকাশ করছে। ইউসুফ, তুমি খুব সুন্দর, তোমার চোখটি খুব সুন্দর। তা আল্লাহ পাক করলেন কি, ইউসুফ আলাইহিস সালামের সামনে পরকালটা ধরে দিলেন। কোন কালটা? পরকালটা। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি তো মারা গেলে পরে প্রথম চোখগুলি গালের উপরে বাইয়া পড়ব, গলে দেবে, দাড়িগুলি সুন্দর এগুলি পড়ে যাবে, এবং অনেক কিছু কইতাছে। তারপরে একবারে স্বাভাবিকভাবে তার দাবি প্রকাশ করছে। ইউসুফ আলাইহিস সালাম তখন ভাবলেন বাঁচে কি করিয়া।
দেখলেন যে উনার থেকে যে দরজাটা বন্ধ করা হয়েছে এটা কিছুটা দূরে। চিন্তা করলেন এই দরজা পর্যন্ত যাওয়ার ক্ষমতা তো আমার আছে, বাকি সাহায্য কেলা করবে আল্লাহ। তো এই বিশ্বাসে উনি হুড়মুড় করে দৌড় মারলেন। দৌড় মারলে ইউসুফ আলাইহিস সালামের পাশে পাশে জুলাইখা আইল, যাইবা কইতা সব তালা মারা। দরজার কাছে যাইতে দরজা খুলে গেল। যে দরজার কাছে যায় এই দরজাই খুলে যায়। এরপর লাস্ট দরজার মধ্যে যখন নাকি দরজা খুলছে, উনি দিয়ে গেছেন আজিজে মিসির জুলাইখার জামাই হাজির আইতাছে। সাথে সাথেই জুলাইখা বুদ্ধি বদলাইছে যে কি শাস্তি হইতে পারে যে তোমার বিবির কাছে গেছে অন্যায় করার জন্যে। তখন তো আজিজে মিসির একটা বেকায়দায় পড়ছে। ইউসুফ আলাইহিস সালাম আমি করছি না, আমি গেছি না কওয়ার আগেই দোলনার মধ্যে একটা বাচ্চা শুয়ে আছেন, যে কোরআন শরীফ আছে, সেই বাচ্চা একটা সাক্ষী দিছে। বলেন সুবহানাল্লাহ। দোলনার বাচ্চা কতখানি বড় হয়? ছোট, বইতারে না দোলনার মধ্যে, বইতারের সময় আর দোলনা থোতায় না। ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। জামা যদি সামনেতে ফাড়া থাকে তাইলে জুলাইখা সত্য আর ইউসুফ মিথ্যা। ধরতে গেলে তো সামনে দিয়েই ফিরেইব। ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। এক কথা। তখন আজিজ মিসের ছায়া দে সামনে যে সিরা নাই, পাশে যে দেখি এই বাচ্চা কইতাছে ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ওয়া হুয়া মিনাস সাদিকিন। যদি জামা পিছন দিক দিয়ে ছিঁড়া থাকে, জুলাইখা মিথ্যাবাদী আর ইউসুফ সত্যিবাদী। জামা জুমা সিরিয়াল সেটা নিয়ে ফিরাইতে পারছে না। তখন আজিজে মিসির দেখলো ঠিকই। তখন সে বলল, ইন্না কায়দা কুন্না আজিম, তোমরা চক্রান্ত বড় কঠিন। এখন এই অবস্থা আছে না নাই? যেটা বলেন, আছে। আল্লাহ আমাদেরকে রেহাই করুন, হেফাজত করুন। এখন আজিজে মিসির চিন্তা করলো, ঘটনা তো ঘটে গেছে, ফাঁসিয়াও গেছে, মানুষের জন্য গেছে, জুলাইখাকে জেল, এই ইউসুফকে জেল দেওয়া ছাড়া আমার বিবির আত্মসম্মান তো রক্ষা করার পথ নাই। দিল দেলে ফাটাইয়া। আর হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, জেলেই আমার লেগে বালা, এই বিপদ থাকিয়া। জেলও গেলেন, থাকতে আছেন। বাদশাহ মিশরের একটা স্বপ্ন দেখল। তো জেলে যে খাদ্য দেয় সেই লোকটা বলল, জেলের মধ্যে একজন লোক আছে, এ স্বপ্নের খুব ভালো তাবির করতারে। লোকটা গেলা ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের তাবির করলো, যে ভাই করছে এই ভাই করছে, এবং এই ভাই ঘটার কারণে এই অভাব দূর করার জন্যে এটার দায়িত্ব ইউসুফ আলাইহিস সালামের কাছে ছেড়ে দিছে। ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, আমি অভাব দূর করার প্ল্যান করতে পারবো, আমার এই দায়িত্ব দিলে, কিন্তু আমার উপরে কেউ মাতবরি করতাত না। যেটা বলেন সুবহান, আমি যেটা বলি যেটা করি এটাই সত্য। এই স্বাধীনতাই ওনাকে দেওয়া হইল। ইনশাআল্লাহ আগামী জুমায় যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়ে নেন। দেশের জন্য সবাই খুব দোয়া করবেন।
আমিনুল ভাই খুবই অসুস্থ আমেরিকায়, আমিনুল হক।
শুনছি।